সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিফা রান্না রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি শেয়ার করছি খুবই মজাদার ঝাল ঝাল চিড়ে ভাজা রেসিপি। বৃষ্টির দিনে বিকেলবেলা এরকম ঝাল ঝাল চিড়ে ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি আজকে চিড়ে ভাজাতে কোনো রকম তেল ব্যবহার করব না। এভাবে চিড়ে ভেজে এক সপ্তাহেরও বেশি সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আশা করছি আমার আজকের সহজ রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমি যে ভিডিওটি আপলোড দিব সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যাবে। এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। এই রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমে চুলায় একটি কড়াই নিয়েছি আর কড়াইটাকে একটু গরম হতে দিয়েছি। আমি এখানে এক বাটি চিড়ে নিয়েছি আর চিড়েটাকে একটি চালনি দিয়ে চেলে নিয়েছি। চালার পরে যে ছোটো দানা ছিল সেগুলো কিন্তু বের করে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে আমি চিড়েগুলোকে দিয়ে দিচ্ছি। এই চিড়েগুলোকে দিয়ে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। এটাকে খুব বেশি ভাজার প্রয়োজন নাই, একটু কালারটা চেঞ্জ করে ভেজে নিলেই হবে, কারণ চিড়েগুলো তো আগে থেকেই মুচমুচে থাকে, ভাজার পর কিন্তু এটা আরও মুচমুচে হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমি দুই মিনিটের মতো ভেজে নিয়েছি আর ভাজার পরে কিন্তু কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে আর এই চিড়েগুলো কিন্তু খুবই মুচমুচে হয়েছে। এখন আমি এগুলোকে একটি বাটিতে উঠিয়ে নিব। এখন আমি কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সরিষার তেল আর দিয়ে দিচ্ছি কিছু বাদাম। এই বাদামটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিব। তেলের সাথে বাদামটাকে ভেজে নিলে কিন্তু খুবই মুচমুচে হবে আর কালারটাও কিন্তু খুবই সুন্দর আসবে। এটাকেও খুব লাল করে ভাজবো না, হালকা একটু কালার চলে আসলে এগুলোকে আমি উঠিয়ে নিব। আর দেখতে পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু বাদামের কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে। এগুলো ভাজা হয়ে গেছে, আমি একটি বাটিতে এগুলোকে উঠিয়ে নিব। এখন এগুলোকে এক জায়গায় মাখানোর জন্য আমি একটি প্লেট নিয়েছি আর প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি চিড়ে ভাজা। এখন দিয়ে দিচ্ছি ভাজা বাদামগুলো, এর সাথে দিয়ে দিব কিছু চানাচুর। আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো জিনিস দিয়ে কিন্তু এগুলোকে মাখিয়ে নিতে পারেন। এর সাথে ধনিয়া পাতা বা আরও কিছু। আর দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি আর দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিব সামান্য লবণ বা স্বাদ মতো লবণ। এখানে আমি কিছু লবণ নিয়েছি, এই লবণটাকে আমি হাত দিয়ে চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছি। লবণটাকে এক জায়গায় দিব না, আমি এভাবে হাত দিয়ে চতুর্দিকে ছড়িয়ে নিব। এখন এর উপরে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল দিয়ে এটাকে আমি খুব হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। বৃষ্টির দিনে বিকেলবেলা চায়ের সাথে এরকম ঝাল ঝাল চিড়া ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এভাবে বাসায় একবার বানিয়ে দেখবেন, বাসার ছোট বড় সকলে কিন্তু খুবই পছন্দ করবে। আর বিকেল হলেই আপনাকে বারবার করে বলতে থাকবে এই রেসিপিটি তৈরি করার জন্য।
আশা করছি আমার আজকের এই সহজ রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আমার রেসিপিগুলো ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।